এই যে গরম বুত্তারটি হয়েছে এই যে বাংলাদেশের নতুন স্বাধীনতা এসেছে এটি আসলে রক্ষা করেছে দেশের জনগণ বাংলাদেশের মানুষ এখন আর শিশু নয় বাংলাদেশের ওই গ্রামের মানুষ এখন যা বুঝাবেন তাই বুঝবে এই দিন আর নেই এতটাই ক্ষমতা পিপাস হয়ে গিয়েছিল যে আর্মি নেভি এয়ারফোর্সকে পর্যন্ত হুমকি দিয়েছিল যেন যে কোনো উপায় তাকে ক্ষমতায় টিকিয়ে রাখা হয় সে যে ক্ষমতায় থাকার জন্য আরো দশ বিশ পঞ্চাশ হাজার মানুষের লাশ ফেলার জন্য প্রস্তুত ছিল সেটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানে বাংলাদেশের মানুষ জানে আপনি নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য ১৬ বছরে যেমন হাজার হাজার খুন গুম লাশ ফেলেছেন ঠিক তেমনি এই পাঁচই আগস্টেও আপনি হাজার হাজার মানুষের জীবন নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন এখন উনিশশো একাত্তর সাল নয় উনিশশো নব্বই সাল নয় দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কে কি বলছে কে কি করছে কার উদ্দেশ্য কি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি মানুষও সেটি জানে সে যে ক্ষমতায় থাকার জন্য আরো দশ বিশ পঞ্চাশ হাজার মানুষের জন্য যে কোনো উপায় তাকে ক্ষমতায় টিকিয়ে রাখা হয় বাংলাদেশে যতগুলো হত্যা হয়েছে বাংলাদেশে যতগুলো খুন হয়েছে সেগুলোর হুকুম আসলে কোথা থেকে এসেছে আমরা জানি এই প্রত্যেকটি হুকুম বাংলাদেশের যত বাহিনী ছিল পুলিশ সেগুলো ওই খুনি হাসিনার কাছে থেকে এসেছে এর জন্য বাংলাদেশের মানুষের ওই গরম উত্থানে গুলি চালানোর জন্য সে প্রস্তুত ছিল আজকে ওই তিন বাহিনী যদি এই তিন বাহিনী যদি তাদের ওই কথাগুলো বা তার ওই কথাগুলো এগেনস্টে না দাঁড়াতো হয়তো বাংলাদেশে অনেক বড় একটি বিভীষিকা হতে পারত কিন্তু তিন শেষে আসলে এই যে গরম উত্থানটি হয়েছে এই যে বাংলাদেশের নতুন স্বাধীনতা এসেছে এটি আসলে রক্ষা করেছে দেশের জনগণ সেদিন ঢাকা শহরের প্রত্যেকটি প্রান্ত থেকে যদি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামতো নামত এই সংখ্যাটা যদি হাজারে হতো ওই খুনি আসিনা ওই বিভিন্ন ফোর্সকে বাধ্য করত যেন গুলি চালানো হয় সে যখন বিরু কাপুরুষ চোরের মতো খুনির মতো দেশ ছেড়ে পালিয়েছে তখন তার তো আর কিছু বলার নেই সেই জায়গা থেকে নিজের মুখ বাঁচানোর জন্য এসব নোংরা কথা সে বলছে কিন্তু আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের মানুষ এখন আর শিশু নয় বাংলাদেশের ওই গ্রামের মানুষ এখন যা বুঝাবেন তাই বুঝবে এই দিন আর নেই বাংলাদেশের মানুষ জানে আপনি নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য ষোলো বছরে যেমন হাজার হাজার খুন গুম লাশ ফেলেছেন ঠিক তেমনি এই পাঁচই আগস্টেও আপনি হাজার হাজার মানুষের জীবন নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন আপনি একজন খুনি আপনি খুনি শেখ সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী